আমরা এখন আছি হচ্ছে জ্যোতির্লিঙ্গে দর্শন করতে এসেছি। আর এই হচ্ছে জ্যোতির্লিঙ্গের চারিদিকে মানে মন্দিরের ভিউ। আর এই হচ্ছে
ভিডিও করার মতন সুযোগই পাচ্ছিলাম না মহাদেবকে, সেই কারণের জন্য কিন্তু মানে দেখাচ্ছিলাম। দেখো এদিকে রয়েছে একটা বড় মতন একটা ত্রিশূল, বাইরে কিন্তু আমাদের দর্শন করলাম, একজন বড় একটা মহাদেব ছিল, দর্শন করছিলাম। আর ভিতরে এসে দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। আর এটা কিন্তু দ্বাদশ লিঙ্গের কিন্তু আরেকটি লিঙ্গ জ্যোতির্লিঙ্গ নাগেশ্বর দর্শন করছি। আর এই দেখো মহাদেবের সেই লিঙ্গ আমরা কিন্তু দর্শন করছি, নাগেশ্বর মহাদেব। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। দেখো কত সুন্দর লাগছে দেখতে। সবাই মিলে বলে হর হর মহাদেব কি জয়।